এর কি কি কারণ আছে অনলাইন আসক্তির?
এটার কারণ হলো, সবচেয়ে প্রথম কারণ আমরা যেটা চিহ্নিত করতে পারি সেটা হলো সহজলভ্য।
জি,
আমরা খুব সহজেই পেয়ে যাচ্ছি।
পেয়ে যাচ্ছে,
আজ থেকে খুব বেশি দিন নয়, 10 বছর আগে যদি আমরা যাই তাহলে আমরা দেখব যে কোনো ইমেল আমরা যদি কোথাও সেন্ড করতে চাই, পাঠাতে চাই, তাহলে আমাদেরকে নির্দিষ্ট একটা ক্যাফেতে যেতে হতো, যে সেখানে সময় কিনে তারপরে ব্যবহার করতে হতো।
পাঠাতে হতো, হ্যাঁ,
তো এটা আস্তে আস্তে স্মার্টফোন আসলো, সহজলভ্য কম্পিউটার, ল্যাপটপ সেগুলো আরও আমাদের হাতের নাগালে আসলো, ফলে সহজলভ্য হয়ে গেল এবং খরচও অনেকটা বেঁচে গেল।
সহজলভ্য হয়ে গেছে, খরচও বেঁচে গেল,
আবার এই ক্ষেত্রে বিপদের সীমাটাও আমাদের বেড়ে গেল। আগে কেউ অন্যায় করতে চাইলে তাহলে তাকে টাকা খরচ করে সময় বের করে বাহিরে যেয়ে একটা নির্দিষ্ট জায়গায় যেতে হতো, কিন্তু এখন কোথাও আর যেতে হয় না, ঘরে বসে, এমনকি হাতের মধ্যেই নয়, শুধুমাত্র কেউ কেউ আবার ওয়াশরুমে যেয়েও এটা ব্যবহার করতেছে।
যেতে হতো, কোথাও যাওয়া লাগে না, হাতের মধ্যেই।
কি একটা অবস্থা, একটা কঠিন অবস্থা।
বুঝতে পেরেছি,
তো এটা একটা কারণ যে সহজলভ্য।
সহজলভ্য হয়ে যাওয়া।
এরপরে আরেকটা কারণ হলো বিনোদন। আমরা ইতিপূর্বে যে খেলার মাঠে বিকালবেলা তো আমরা কেউ ঘরেই থাকতাম না, চলে যেতাম বাহিরে।
জি জি, খেলাধুলায়।
ছুটির দিনগুলোতে সারাদিনই মাঠে কাটাতাম, বা বাবা মা সেই চিড়িয়াখানায় বা অন্য কোথাও আমাদেরকে বেড়াতে নিয়ে যেত, অথবা আত্মীয়র বাড়িতে।
বেড়াতে নিয়ে যেত।
কিন্তু এখন বিভিন্ন কারণে এই বিনোদনগুলোর জায়গা সংকীর্ণ হওয়ার কারণে সময় তো পাস করতে হবে, তো এই কারণে এই পথ অনেকে বেছে নিয়েছে।
জি জি, এই পথটা বেছে নিয়েছে, অনলাইন বেছে নিয়েছে।
এরপরে অনেক সময় একাকিত্ব, খালওয়া আরবিতে বলা হয়েছে, এই খালওয়া বা একাকিত্বে নির্জনে থাকে অন্যায় করা, পাপ করাটা এটা খুবই মারাত্মক।
খালুয়া
জনসম্মুখে আপনি ইচ্ছা করলেও জনগণের মাঝে থেকে কিন্তু পাপ করাটা সহজ নয়।
সহজ না,
কিন্তু আপনি যখনই আপনি আর আপনার রব ছাড়া আর কেউ নেই, সেই ক্ষেত্রে আপনাকে নিজেকে, আপনি কতটুকু সৎ, ওই কতটুকু নিজেকে কন্ট্রোল করতে পারেন, ওই সময়টা বোঝা যায়।
কন্ট্রোল, নিয়ন্ত্রণ রাখা। আর এই সময়টা শয়তান আশ্রয় নেই,
ওই সময়টা তৃতীয় শয়তান আপনাকে আমাকে প্ররোচনা দেবে।
জি, প্ররোচনা দেয় খারাপ কাজে জড়িয়ে যাওয়ার জন্য,
ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের মাহারিম, নিষিদ্ধ যে বিষয়গুলো, সেগুলো আমরা টপকায়ে ফেলি এবং অন্যায়ের মধ্যে লিপ্ত হয়ে যাই।
লিপ্ত হয়ে যায়, জড়িয়ে যায়।
তো ইত্যাদি কারণে। এরপরে আরেকটা কারণ হতে পারে যে আমাদের বাবা মা আমাদেরকে অনেক সময় আগে যেভাবে পারিবারিক যে একটা শক্তিশালী বন্ধন ছিল, সামাজিক বন্ধনটা যে শক্তিশালী ছিল সেটা নেই।
জি,
আজকে আমরা সবাই একসাথে একই ঘরে 7 জন ছেলে মেয়ে, তারপরে বাবা দাদা সবাই বসে আছে। বাবার কাছে স্মার্টফোন, দাদার কাছেও স্মার্টফোন, ওইদিকে দাদির কাছেও স্মার্টফোন, ছোট ছোট বাচ্চা তার কাছে ওই আইপ্যাড সহ আরও বিভিন্ন প্রযুক্তি, ডিজিটাল প্রযুক্তি আমরা ব্যবহার করার কারণে আগে একটা বিষয়ে মুরব্বী যিনি মুরব্বী উনি আলোচনা করতেন বা সমস্যাটা শেয়ার করতেন, ফলে তার কাছ থেকে অভিজ্ঞতা আমাদের একেবারে ফ্যামিলি বড় থেকে শুরু মেজো যে মাঝারি যে ভূমিকা রাখে যারা, একেবারে ছোট সবাই শুনতেন এবং শেয়ার করার সুযোগ ছিল।
সবার কাছে সরঞ্জাম, টুলস শেয়ার করতেন,
তো এই প্রযুক্তির কারণে আর প্রত্যেকে এক ঘরে একা একই হয়ে গেছে। ফলে ওই যে ইয়েগুলো, যে সুন্দর দিনগুলো, সেই সুন্দরগুলো না থাকার কারণে আমি কারোর সাথে কথা বলতে চাচ্ছি কিন্তু সে দেখা যাচ্ছে যে ওই প্রযুক্তি নিয়ে ব্যস্ত, তাহলে বাধ্য আমাকেও পকেট থেকে আমারও মোবাইলটা বের করতে হচ্ছে অথবা অন্য কোথাও যেতে হচ্ছে, যে এই সময়টাকে বের করে নিতে হচ্ছে।
ব্যস্ত, সময় দিচ্ছে না, কথা বলছে না। জি জি।
তো ইত্যাদি কারণে এই অনলাইনে আসক্তির কারণ বলে আমরা বলতে পারি।